হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সামনের গরমে করতে পারেন এমন একটি সহজ ও স্বল্প পুঁজির ব্যবসা, যে ব্যবসাটি সারা বছরই সমান হারে চলে এবং গরমের সময় এর প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এতক্ষণে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আজকে আলোচনা করব আখের জুস তৈরি করার ব্যবসা নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের জুসের ব্যবসার সাথে ইতিমধ্যে পরিচিত, অনেকে বিভিন্ন ধরনের জুসের ব্যবসা করেও থাকেন, তাই জেনে থাকবেন আখের জুসের গরমের সময় কি পরিমাণে চাহিদা থেকে থাকে। আপনার যদি একটি ক্যাফে, রেস্টুরেন্ট কিংবা জুস বার থেকে থাকে যেখানে আপনি বিভিন্ন ধরনের জুস তৈরি করে সেল করেন এবং ইউনিক কোনো আইটেমের জুস তৈরি করতে চাচ্ছেন, তাহলে হতে পারে এটিও আপনার জন্য একটি ইউনিক জুস আইটেম। রাস্তায় লোকালি আমরা যে ধরনের মেশিনের সাহায্যে আখের জুস তৈরি হতে দেখে থাকি সেগুলো অনেক নন হাইজেনিক এবং রাস্তাঘাটে ধুলা ময়লা অনেক বেশি অস্বাস্থ্যকর। তাই বর্তমান সময়ে যারা স্বাস্থ্য সচেতন তারা এ ধরনের বাইরের জুসগুলো খেতে ইচ্ছে করলেও স্বাস্থ্যের কথা চিন্তা করে অনেক সময় খেতে চান না। কিন্তু আপনি স্ক্রিনে যে automatic sugar cane juice making মেশিনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ হাইজেনিক। দেখে হয়তো বুঝতে পারতেছেন এটি অনেক বেশি ঢাকা থাকার কারণে খুব সহজে অটোমেটিকভাবে হাইজেনিকভাবে জুস তৈরি করা যায়। এর মাধ্যমে মাত্র একটি টানেই আপনি খুব সহজেই অটো ফিল্টার জুস পেয়ে যাবেন। এই মেশিনগুলো আপনি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেও চালাতে পারবেন, আবার চাইলে ব্যাটারি সিস্টেমেও চালাতে পারবেন। এ ধরনের মেশিনগুলো ইউনিক এবং হাইজেনিক হওয়ায় আপনি যে কোনো স্থানে রেখে খুব সহজে কাজ করতে পারবেন এবং এটি দেখতেও অনেক বেশি দৃষ্টি আকর্ষণ। এটি high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের ফলে জং ধরার কোনো টেনশন নেই। আপনি খুব সহজেই বছরের পর বছর এটি ব্যবহার করতে পারবেন। এগুলো Chinese automatic sugar cane machine সবসময় রেডি স্টক থাকে না আমাদের কাছে, তাই আপনি যদি ভেবে থাকেন সামনের গরমে জুস তৈরির বিজনেস করবেন যেটি হচ্ছে সুগার ক্যান বা আখের জুস, তাহলে আপনি ভাবছেন এ ধরনের অটোমেটিক মেশিনের সাহায্যে এবার বিজনেসটি করবেন, তাহলে অবশ্যই আপনার এ ধরনের মেশিনগুলো আগে থেকে রেডি করে রাখতে হবে। আপনি যদি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রি অর্ডারের মাধ্যমে মেশিনটি বুকিং করে রাখতে হবে, তাহলে ইম্পোর্ট করে সঠিক সময়ের মধ্যে আপনি অবশ্যই মেশিনটি পেয়ে যাবেন। মেশিনটি ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।